সারা পৃথিবী থেকে সনাতন ধর্মের সমস্ত খবরের আপডেট পেতে চান তাহলে Hindu Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি কি কখনো কল্পনা করতে পারেন যে তুরস্কের মতো দেশে কোনো এক সময় সনাতন ধর্ম প্রচলিত ছিল? এবং এই কথা শুধু গ্রন্থ বা ইতিহাসের ভিত্তিতে বলছি না, বরং তুরস্কে এমন বহু প্রমাণ পাওয়া গেছে যা দেখায় যে কোনো এক সময় তুরস্ক সনাতন ধর্মকেই মানত। আপনি কি জানেন সেই গণেশের মূর্তির কথা যা তুরস্কে পাওয়া গেছে? আপনি কি জানেন সেই রুদ্রাক্ষের মালার কথা যা তুরস্কে পাওয়া গেছে? আপনি কি জানেন সেই নৃসিংহ মূর্তির রহস্য যা মনে করা হয় যে তুরস্কেই পাওয়া গেছে? হ্যাঁ, আজ আমরা সংক্ষেপে কিছু প্রমাণ নিয়ে কথা বলবো, যেখানে আমরা জানব তুরস্কে সনাতন ধর্মের পুরাতাত্ত্বিক প্রমাণ কি কি। হ্যাঁ, শুধুমাত্র পুরাতাত্ত্বিক এবং তাও সংক্ষেপে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। চলুন এবার প্রথম প্রমাণটি নিয়ে কথা বলি। এটি একটি বেশ শক্ত প্রমাণ এবং এটি হলো বোগাজ কোয়ের শিলালিপি। হ্যাঁ, এমন একটি জায়গা আছে হাত্তুসাস, যা তুরস্কের মধ্যভাগে অবস্থিত। আঙ্কারা থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরে এই জায়গাটি একসময় হিত্তি সভ্যতার রাজধানী ছিল। ১৬০০ থেকে ১২০০ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সভ্যতা ছিল, যেটি ছিল কৃষি নির্ভর। এরা ছিল এমন এক সভ্যতা যারা মাটির ফলকে লিখে বার্তা আদান প্রদান করত, বা বলা হয় এরা বর্তমান তুর্কিদের পূর্বপুরুষ। ১৯৬৬-৭ সালে প্রত্নতত্ত্ববিদ হ্যাঙ্গো উইলঙ্কার এখানে খনন কার্য চালান এবং ১০,০০০-এরও বেশি মাটির ফলক তিনি আবিষ্কার করেন। এই ফলকগুলি ইউনিফর্ম লিপিতে লেখা ছিল, যা হিত্তি এবং আক্কাদীয় ভাষায় রচিত। এই ফলকগুলির মধ্যে কিছু এমন ছিল যা সরাসরি সনাতন ধর্মের সঙ্গে সম্পর্কিত ছিল। যখন এই কথাগুলি জানা গেল তখন প্রত্নতাত্ত্বিকবিদরাও চমকে গিয়েছিলেন। আসলে একটি ফলক পাওয়া যায় যেখানে হিত্তি রাজা সুপিলুলিমা এবং মিত্তানি রাজা সাতিওয়াজার মধ্যে চুক্তির কথা লেখা আছে। মিত্তানি সভ্যতা ছিল উত্তরের সিরিয়া ও তুরস্কের সংলগ্ন অঞ্চলে। এই চুক্তিকে দৃঢ় করতে কিছু দেবদেবীকে সাক্ষী করা হয় এবং সেই দেবতারা সরাসরি সনাতন ধর্মের অন্তর্ভুক্ত। হ্যাঁ, কোনো দিক কিন্তু নেই, কোনো কিন্তুও নেই, সরাসরি সনাতন ধর্ম। এই দেবতারা কারা জানেন? তারা হলেন মিত্র, বরুণ, ইন্দ্র ও নাসত্য, যাদের অশ্বিনী কুমারও বলা হয়। এই দেবতাদের উল্লেখ রয়েছে ঋগ্বেদে এবং এই দেবতারা বৈদিক যুগে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন তা আমরা সকলেই জানি। প্রথম ফলকে মিত্র শব্দটি তিন ভাগে লেখা হয়েছে, মি, ইত, রা। যদিও একসঙ্গে লেখা উচ্চারণ করা হয় মিত্রা। হিত্তিরা এটিকে মিশ্রার মতো উচ্চারণ করত। দ্বিতীয় ফলকে লেখা হয়েছে ইউ রু ভা না, তারপর ইন্দ্র, যাকে ইন দ্বারা রূপে লেখা হয়েছে। নাসত্যকে লেখা হয়েছে না সা ত তি যা। এই ফলকটি আজও ইস্তাম্বুলের পুরাতত্ত্ব জাদুঘরে সংরক্ষিত। ১৯১৫ সালে চেক প্রত্নতত্ত্ববিদ বেদরিচ হোজরানিকে এটিকে ডিকোড করেন। তিনি তার বই ডাইস পেরেচ ডার হেত্তিয়ারে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই সব শব্দ ও নামগুলি স্পষ্টতই ইন্দো আর্য উৎসের। তুর্কি ভাষার অনেক শব্দ ইউরোপীয় ভাষা থেকে এসেছে। তবে একসময় তুরস্কে বৈদিক সভ্যতা ছিল, এমনটাই বলেন বেদরিচ হোজরনি। এই শিলালিপি প্রমাণ করে যে প্রায় 3400 বছর আগে তুরস্কে হিন্দু দেবদেবীদের নাম সম্মানের সাথে উচ্চারণ করা হতো। কিন্তু তুরস্কের সনাতন ধর্ম ঠিক কবে বিলুপ্ত হলো সে সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। দ্বিতীয় প্রমাণ, এটি নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্টে দাবি করেছে। সেই দাবি হলো, তুরস্কে পাওয়া গেছে নৃসিংহ মূর্তি এবং এটি কোথায় পাওয়া গেছে? তুরস্কের এক জায়গায় যার নাম হলো গোবেকলি তেপে। এই স্থানটিকে প্রায় 12,000 বছর পুরনো বলে মনে করা হয়। এখানে 1994 সালে প্রত্নতত্ত্ববিদ ক্লাউস স্নিট খনন কার্য শুরু করেন এবং তিনি টি আকৃতির কিছু পাথর আবিষ্কার করেন যার উচ্চতা প্রায় 5 মিটার। এখানে এমন কিছু ভাস্কর্য পাওয়া যায় যা দেখে মানুষ বিস্মিত হয়ে যান। গোবেকলি তেপেতে ভগবান নৃসিংহ সদৃশ একটি মূর্তি পাওয়া যায়, পিলার নম্বর 18A। এই নকশাটি এখানে দৃশ্যমান। 1998 সালে এটি খনন করা হয় এবং অনেকে এটিকে ভগবান নৃসিংহ বলেই চিহ্নিত করেছেন। এর পাশাপাশি পিলার 43A এমন একটি মূর্তি পাওয়া যায় যা দেখতে হনুমানজির মতো। এর উচ্চতা প্রায় 50 সেন্টিমিটার। পিলার নম্বর 12A নাগেদের খোদাইও দেখা যায়। এছাড়াও অনেক খোদাই পাওয়া গেছে যেখানে স্বস্তিকা চিহ্ন দেখা গেছে। এ বিষয়ে বিখ্যাত গবেষক ডেভিড ফ্রোলি তার বই the Rigveda and the history of ইন্ডিয়াতে লিখেছেন, এই জায়গাটি তুরস্কে বৈদিক সংস্কৃতির এক প্রাথমিক রূপ ছিল এবং তখন এখানে সনাতন ধর্মই প্রচলিত ছিল। খেয়াল করার মতো বিষয় হল, গোবেকলি তেপেতে এখনও পর্যন্ত মাত্র 20% খনন কার্য শেষ হয়েছে। 2023 সাল থেকে সেখানে আর কোনো খনন হয়নি। 50টিরও বেশি পিলার এখনও অনাবিষ্কৃত অবস্থায় রয়েছে। ভবিষ্যতে হয়তো আরও প্রমাণ পাওয়া যাবে। চলুন এখন তৃতীয় প্রমাণে আসা যাক। হাত্তুশাসে কিছু বৈদিক গ্রন্থ পাওয়া গেছে। হ্যাঁ, বৈদিক গ্রন্থ। প্রথমত এক ফলকে হবি শব্দের উল্লেখ আছে, যা হিন্দু ধর্মে হবন বা যজ্ঞে ব্যবহৃত বস্তু বোঝায়। এরপর রয়েছে অগ্নির উল্লেখ। এই ফলকগুলি আপনি এখানে ইস্তানবুলের জাদুঘরে দেখতে পাবেন। এছাড়াও এক প্রাচীন গ্রন্থে বলি রীতির বর্ণনা পাওয়া যায় এবং সরাসরি যজ্ঞের উল্লেখ রয়েছে। যখন ফ্রেডরিক কর্নিয়াস এগুলি ডিকোড করেন, তখন তিনি তার বই হিট্টিলিটিল রিলিজিয়নে লিখেন, এই শব্দগুলি ইন্দো ইউরোপীয় উৎসের এবং ভারত ও তুরস্কে একসময়ে একসঙ্গে প্রচলিত ছিল। তিনি বলেন, তুরস্কে একসময় বৈদিক সংস্কৃতি ছিল এবং এখানকার মানুষেরা বৈদিক জনগোষ্ঠীর সাথেই যুক্ত ছিলেন। চলুন এবার চতুর্থ প্রমাণের কথা বলি। তুরস্কে সংস্কৃত বই অমৃত কুণ্ডের সন্ধান মিলেছে। এর আরবি অনুবাদ করা হয়, যেটিকে বলা হয় হাউদুল মা আল হায়াত।
এবং এটি অটোম্যান সাম্রাজ্যের সময়কার ঘটনা। হ্যাঁ, অর্থাৎ 1400 থেকে 2000 শতাব্দীর মধ্যে এটি অনুবাদ করা হয়েছে। এই গ্রন্থগুলি ভারতে 1100 শতকে লেখা হয়েছিল, যেখানে হিন্দু যোগ, ধ্যান ও দর্শনের কথা বলা হয়েছে। 1500 সালের কাছাকাছি লেখা একটি বই এখনও সুলেমানিয়ার লাইব্রেরিতে সংরক্ষিত আছে। হ্যাঁ, এটি তুরস্কে রয়েছে। এই গ্রন্থে প্রাণায়াম, আসন এবং যোগচর্চার বিভিন্ন পদ্ধতির কথা বর্ণনা করা আছে। অর্থাৎ আজকের সময়ে যখন তুরস্কে ভারতীয় সিরিয়ালগুলি ব্লার করে দেখানো হয়, সেই সময় সেখানে যোগ, প্রাণায়াম ও আসনের চর্চা চালু ছিল। ফ্রান্সিস রিচার্ডের বই সুফি মিস্টিসিয়ান অ্যান্ড ইন্ডিয়ান ফিলোসফিতে লেখা আছে, এই অনুবাদ ভারত ও তুরস্কের মধ্যে দার্শনিক সম্পর্কের প্রমাণ বহন করে। তিনি লিখেন কিভাবে একসময় তুরস্কে সনাতন ধর্মের গভীর প্রভাব ছিল, তবে এখন ধীরে ধীরে ধর্মীয় কট্টরতার কারণে এই প্রভাব কমে আসছে। চলুন এবার পঞ্চম প্রমাণের কথা বলা যাক। তুরস্কে খননের সময় কিছু ভারতীয় বস্তু পাওয়া গেছে। প্রথমত ইস্তানবুলের কাছে একটি রোমান স্থাপত্যস্থলে মাটির তৈরি একটি মূর্তি পাওয়া গেছে, যা দেখতে ভগবান গণেশের মতো। মূর্তিটি 1920 সালে আবিষ্কার হয়েছে, উচ্চতায় 10 সেন্টিমিটার এবং এখনও টোপকাপি প্যালেস মিউজিয়ামে সংরক্ষিত আছে। জর্জ কোজিয়ার বই Roman art in Asia Minor 1965-র মূর্তির উল্লেখ করে। দ্বিতীয়ত, হাত্তুসাসে একটি সূর্য খচিত ব্রোঞ্জের মুদ্রা পাওয়া গেছে, যার ব্যাস প্রায় 2 সেন্টিমিটার। এটিও আঙ্কারা জাদুঘরে সংরক্ষিত আছে। এছাড়াও এখানকার হিট্টি সভ্যতার পাশে রুদ্রাক্ষের মালা পাওয়া গেছে, যার সময়কাল ধরা হয় খ্রিস্টপূর্ব 1400 সাল। এই রুদ্রাক্ষগুলি 1935 সালে আবিষ্কার হয়েছিল এবং এখনও মিউজিয়ামে সংরক্ষিত আছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।